দলের ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগের দুর্বৃত্তরা জড়িত। এই সরকার ক্ষমতায় থাকার জন্য দেশের সুস্থ ধারা রাজনৈতিক পরিবেশকে ধ্বংস করে একটা দুর্বৃত্তের রাজ্য পরিণত করেছে বাংলাদেশকে। আজকে বিচার ব্যবস্থাকে দলীয়করণ করে জনগণের ন্যায় বিচার থেকে এই সরকার জনগণকে বঞ্চিত করেছে। যে কারণে আজকে বিভিন্ন জায়গায় খুন হচ্ছে, গুম করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, কোথাও কোনো বিচার হচ্ছে না। বরঞ্চ আমরা দেখি ধর্ষণের বিরুদ্ধে ছাত্র জনতার যখন প্রতিবাদ হয়, সেখানে ওই দুর্বৃত্ত ছাত্রলীগ, যুবলীগ হামলা করে।
মোবাইল সেভে রাখেন, মোবাইল সেভে রাখেন সবাই,
আপনারা দেখেছেন গতকালকে, গত পরশু ময়মনসিংহ, লালমনিরহাট, রংপুর, ঢাকা সহ আমার ভাই বোনদের উপরে এই ধর্ষণ বিরোধী আন্দোলন চলাকালীন সময়ে অনেক জায়গায় পুলিশ লাঠিচার্জ করেছে।
মোবাইল সবাই সেভে রাখেন।
ক্ষমতাসীন দলের ছাত্রলীগ, যুবলীগরা আমাদের উপরে হুমকি দিচ্ছে অব্যাহতভাবে এবং বিভিন্ন জায়গায় আমাদের সহযোদ্ধারা যেন প্রতিবাদ না করে তাদেরকে মেরে ফেলারও হুমকি দেওয়া হচ্ছে যদি তারা প্রতিবাদ করে।
সঞ্জিত মারার অকাল এটা দিও, সঞ্জিত মারার হুমকি দিয়েছে।
আমাদের আজকের এই বিক্ষোভ মিছিল যে গতকালকে বিভিন্ন জায়গায় যে পুলিশি হামলা হয়েছে, ছাত্রলীগ যুবলীগের গুন্ডাদের হামলা হয়েছে, সেই হামলার প্রতিবাদে কালো পতাকা মিছিল।
এখন এখন শুরু করুন।
এখনই আমরা এখান থেকে মিছিল নিয়ে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখী আমরা আমাদের অবস্থান কর্মসূচি পালন করব। আমাদের আজকের যে দাবি ছিল এই ধর্ষণের জন্য যেন দ্রুত বিচার আইনে বিচার করা যায়, প্রয়োজন আইনকে সংশোধন করে যুগোপযোগী আইন করতে হবে এবং এই ধর্ষণকে পুলিশকে যারা একটি রাষ্ট্রীয় পিঠ বাহিনীতে পরিণত করেছে, পুলিশকে র্যাবকে একটি গুম বাহিনীতে পরিণত করেছে, সেই অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রীকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে। কারণ এই স্বরাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে আজকে বাংলাদেশে পুলিশ সেনাবাহিনী মারছে, র্যাব সাধারণ মানুষকে গুম করছে, জনগণের উপরে পুলিশ একটা নিপীড়কের বাহিনীর ভূমিকা অবতীর্ণ হয়েছে।
ঠিক।
এই স্বরাষ্ট্রমন্ত্রী যদি পদে থাকে, বন্ধুগণ, আমাদের যদি আন্দোলন থেমে যায়, আবারও আমাদের উপরে তখন নানা ধরনের হুমকি আসবে, হামলা আসবে। কাজে আমরা একটা কথা বলি, যারাই যে যায় যার জায়গা থেকে এই আন্দোলন করছেন, এই আন্দোলনকে একটি সামাজিক আন্দোলনের রূপ দিতে হবে এবং এই আন্দোলনকে একটি গণ আন্দোলনের রূপ দিতে হবে, যেন এই ঘটনা যেন তনু হত্যার মতো কিংবা সাংবাদিক সাগর রুনি হত্যাকাণ্ডের মতো প্রতিবাদের মধ্যেই সীমাবদ্ধ না থাকে, এই ঘটনা যেন চাপা পড়ে না যায়, সেজন্য আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে এবং আমাদের এই ধারাবাহিক কর্মসূচি অব্যাহত রাখতে হবে। এখন আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখী আমাদের বিক্ষোভ মিছিলটি যাবে।
এখনই এখনই মিছিল, এখনই মিছিল। এই হাসিনা তোমার লজ্জা নাই, আমার বোনের সম্ভ্রম নাই।
সবাই শান্তিপূর্ণভাবে অবস্থান করবেন। পুলিশ।